এই পরিস্থিতিতে ভাই, এই পরিস্থিতিতে কেউ জিনিসপত্রের দাম বাড়ায় দিন না ভাই। যে টাকাতে কিনে আনছেন এই টাকাটাই বিক্রি করেন। হয়তো ভাই এক দুই টাকা লাভ করবেন, কিন্তু ভাই বেশি লাভ করার চেষ্টা করেন না, কম লাভ করেন। আর সবাইকে বলতাছি, আপনারা যতটুকু প্রয়োজন ততটুকুই কিনবেন, প্রতিদিনই কিনবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই কিনবেন, বেশি কেনার চেষ্টা করেন না। কারণ বেশি কিনলে কি হবে, জিনিসটা সংকট পড়ে যাবে। বেশি কিনা ফ্রিজে রাখার চেষ্টা করবেন না, যতটুকু প্রয়োজন ততটুকুই কিনবেন। দেখেন এই পরিস্থিতি কিন্তু সবারই সচেতন হইতে হইব ভাই, সবারই সচেতন হইতে হইব। কারণ এখন কিন্তু গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, কোনো কিছু এদিক ওদিক যাওয়া আসা করতে পারতেছে না, ঠিক আছে? এই জন্য বলতাছি কেউ বেশি বেশি কিনে ফ্রিজে রাখার চেষ্টা করবেন না। এবং কেউ বেশি, আর ব্যবসায়ী ভাইদেরকে বলতেছি ভাই আপনারা অন্তত এই মাসটা লাভ করা বাদ দেন, লাভ করা বাদ দেন, সীমিত আকারে লাভ করেন, একদম অল্প লাভ করার চেষ্টা করেন। যতটুকু লাভ করলে আপনার সংসার চলবে, আপনারা তো সংসার চালাইতে হইব, সংসার চলবে, অতটুকু লাভ করেন, বেশি লাভ করেন না, অতিরিক্ত বেশি লাভ করেন না। কিন্তু অনেক সময় দেখা যায় যেমন রমজান মাস কোনো কিছু উসিলা আসলেই ব্যবসায়ী ভাইয়েরা অতিরিক্ত দাম বাড়ায় দেওয়ার চেষ্টা করে, অতিরিক্ত দাম বাড়ায় দেওয়ার চেষ্টা করে, অনেক দাম বাড়ায় দেয়। কিন্তু ভাই অন্তত এই মাসটা স্যাক্রিফাইস করেন, এই মাসটা স্যাক্রিফাইস করেন, দাম বাড়ায়েন না, সীমিত লাভ লাভ করে জিনিসপত্র বিক্রি করবেন, ঠিক আছে? এবং আমরা যারা খুচরা ক্রেতা আছে আমাদেরও উচিত আমরা বেশি কিনবো না, যতটুকু লাগে অতটুকু কিনবো। দরকার হলে আড়াইশো গ্রাম আলু কিনবো, আড়াইশো গ্রাম চাউল কিনবো, তবুও বেশি করে কিনবো না, ঠিক আছে? বেশি করে কিনবো না। দরকার হলে দুইটা বেগুন কিনবো, একটা বেগুন কিনবো, কিন্তু বেশি করে কিছু কিনবো না। না কিনা আমরা সচেতন হব ভাই, আমাদের সচেতন হতে হবে। এখনই সময় আমাদের কিন্তু ভাই পরিবর্তন হতে হবে। খালি সরকার পরিবর্তন হইলে যে সব কিছু হবে তা না, আমাদেরও পরিবর্তন হওয়া দরকার, ঠিক আছে? আমার আপনারও পরিবর্তন হওয়া দরকার, না হলে কিন্তু ভাই দেশ উন্নত হবে না ভাই। দেশ উন্নয়ন করতে হলে সরকারের পাশাপাশি আমার এবং আপনার পরিবর্তন হতে হবে। দেখুন আমার পার্শ্ববর্তী দেশে কিন্তু কি করে, যতটুকু চাইবেন আপনি ততটুকুই পাবেন। একটা আপেল পাবেন, আড়াইশো গ্রাম মাছ পাবেন, দুই পিসও মাছ পাবেন, দুই পিস মিষ্টিও পাবেন, ঠিক আছে? কিন্তু আমার দেশে এটা হয় না ভাই। আমরা যদি আড়াইশো গ্রাম মাছ কিনতে যাই সবাই কিন্তু আমাদেরকে নাক ছিটকানি দেয়, কিন্তু আমার দেশে এটা হয় না কেন ভাই? করতে হবে, এই ধরনের নিয়মও করতে হবে ভাই, ঠিক আছে? আমার কথাটা আমি তেমন আপনাদেরকে বুঝাতে পারি নাই, যারা বুঝেন তারা কিন্তু অল্প কথাতেই বুঝেন, ঠিক আছে? আপনার একটু চেষ্টা করবেন ভাই, সব কিছু পরিবর্তন করতে হবে, সরকারের পাশাপাশি আমাদেরও পরিবর্তন হতে হবে, ঠিক আছে? আমার আপনার পরিবর্তন হতে হবে। তো ভাই আমরা বেশি দাম রাখবো না এবং বেশি জিনিস কিনবো না, যতটুকু প্রয়োজন ততটুকুই কিনবো, ঠিক আছে? আর সবাইকে সাহায্য করব, ঠিক আছে? সবাইকে সাহায্য করব। আর নেট বন্ধ হয়ে গেলে ওয়াইফাইটা ফ্রি করে দিব, ঠিক আছে? আবার ওয়াইফাই ফ্রি পাওয়া যায় মানুষে, আপনারা অতিরিক্ত সিনেমা নাটক ডাউনলোড দিবেন তেমনটাও করেন না।
সচেতন হন, কঠোর হন, ঠিক আছে? পার্শ্ববর্তী দেশ যেভাবে ওরা কিন্তু অল্প অল্প জিনিস পায়, সব কিছু পায়, ওরা কিন্তু অনেক উন্নত হইতেছে। আমরা কেন পিছিয়ে যাইব? আমাদের উন্নত হতে হবে। আগে আমাদের মন মানসিকতা উন্নত হতে হবে। তো আমাদের মন মানসিকতা প্রায় উন্নত হয়ে গেছে। যেমন দেখেন এই যে এই পরিস্থিতিটা চলতেছে, আমাদের মন মানসিকতা উন্নত হয়েছে বিধে কিন্তু এই পরিস্থিতিটা হইতাছে, আমরা যা অধিকার চাইতেছি তা আদায় করতে পারতাছি, ঠিক আছে? তো আমাদেরও পরিবর্তন হইতে হইব। তো আমি কথাগুলো ভাই কেমন বললাম তা জানি না, কমেন্টে কেউ আজে বাজে বললেন না, যদি আমি কথাগুলো সঠিক হয় তো সঠিক কথা বললেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, বিজয় আমাদের হবেই ইনশাআল্লাহ।